সেদিন সোমবার, চরম এক বেদনার দিন, মহানবীর চিরবিদায়ের দিন। মসজিদে নববীতে ফজরের জামায়াতে সমবেত হয়েছেন সাহাবীরা। নামাজ তখন আরম্ভ হয়েছে। এ সময় মহানবীর হৃদয় যেন ব্যাকুল হয়ে উঠল, কিভাবে বান্দারা মহাপ্রভুর উপাসনায় লিপ্ত থাকে তা দেখার জন্য। তিনি কামরার পর্দা তুলতে বললেন। পর্দা উঠে যেতেই মসজিদে নববীতে সাহাবীদের নামাজের জামায়াত দৃশ্যমান হয়ে উঠল। এই মনোমুগ্ধকর দৃশ্য দেখে সেই অন্তিম সময়ে মহানবীর মুখমণ্ডলের রোগক্লিষ্টতা যেন দূর হয়ে গেল। আনন্দ উৎসাহে দীপ্ত হয়ে উঠল তার মুখমণ্ডল। ঠোঁটে দেখা দিল হাসির ঝলক। শেষবারের মতো সাহাবীদের দিকে চেয়ে থাকলেন। সেই শেষ দিনের স্নেহের দুলালী ফাতিমা রাদিয়াল্লাহু আনহা যন্ত্রণাকাতুর পিতার দিকে চেয়ে চিৎকার করে বলে উঠলেন, হায় আমার পিতা, না জানি কত না কষ্ট পাচ্ছেন। স্নেহের দুলালী কন্যা ফাতিমার এই বিলাপ শুনে মহানবী বললেন, ফাতিমা, আর অল্প সময় তোমার পিতার কষ্ট, আজকের পর আর কষ্ট নেই। মহানবীর পাশে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা। যন্ত্রণা পীড়িত মহানবীর একটা অভিপ্রায় তিনি বুঝলেন। উম্মুল মুমিনিন একটা মেসওয়াক চিবিয়ে মহানবীর হাতে দিলেন। তা নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীরে দাঁতে বোলালেন। নিকটে পানির একটা পাত্র ছিল। পাত্র থেকে হাতে করে পানি নিয়ে মুখে দিতে দিতে তিনি বললেন, মৃত্যুর অনেক কষ্ট, তাই না? লা ইলাহা ইল্লাল্লাহ। হে আল্লাহ, আমাকে মৃত্যুর যন্ত্রণা সহ্য করার শক্তি দান করো। দিনের তখন তৃতীয় প্রহর শেষ হতে যাচ্ছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার অচেতন হয়ে পড়ছেন। প্রতিবার চেতনা ফিরে আসার পরই তিনি বললেন, হে আল্লাহ, হে আমার পরম বন্ধু। মহানবীর পরম স্নেহভাজন হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর কোলে তখন মহানবীর মাথা। চোখ মেললেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং বললেন, আলী, সাবধান, দাসদাসীর প্রতি নির্মম হইও না। মহানবীর চিরবিদায়ে অন্তিম মুহূর্ত। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা মহানবীর মাথা কোলে নিয়ে বসে আছেন। তখন শেষবারের মতো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখ খুললেন, উচ্চকণ্ঠে বলে উঠলেন, আসসালাহ আসসালাহ, নামাজ নামাজ সাবধান, দাসদাসীর প্রতি সাবধান। এবং মহানবীর কণ্ঠে উচ্চারিত হল, হে আল্লাহ, হে আমার পরম বন্ধু। এটা ছিল রাহমাতুল্লিল আলামিনের শেষ নিঃশ্বাসের শেষ কথা। মহাপ্রভুর উদ্দেশ্যে চিরবিদায় ঘটল জগতের শেষ নবী আশরাফুল আম্বিয়া রাহমাতুল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।